মনের মতো আসলে কাউকে পাচ্ছি না। এখনকার মানুষ ভালোবাসতে জানে না। ভালো একবারই বেসেছি, একে ভালো লাগছে না এর কাছে যাচ্ছি, একে ভালো লাগছে না এর কাছে যাচ্ছি। কারণ আমাদের আশেপাশে অনেক অপশন, আমরা চাইলেই ফেসবুকে অনেক ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতে, আমার সাথে যার বিয়ে হবে সে আল্লাহর তরফ থেকেই লিখে রাখছেন।
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার এই যে রায়হান আড্ডাতে। আমাদের সাথে আজকে নতুন এক অতিথি এসেছে এবং তার সাথে আজকে কথা বলবো। আপু, আপনার পরিচয়টা বলবেন।
আমি রোনা, আমি বিইউবিটিতে সিএসসি ডিপার্টমেন্টে পড়ছি, থার্ড ইয়ার।
Third year. শিক্ষা জীবন কেমন যাচ্ছে?
ভালোও বলবো না, খারাপও বলবো না,
কেন ভালো বলবে না, কেন খারাপ বলবে না?
কারণ আমার যেরকম এক্সপেকটেশন ওইরকম হচ্ছে না, আর আমার যেরকম হচ্ছে এফোর্ট দেওয়া উচিত সেরকম আমি দিতে পারছি না। That's why আমি পারছি না।
কেন পাচ্ছেন না?
অনেক পার্সোনাল ইস্যু আছে অ্যান্ড আমি একটু অসুস্থ, মাইগ্রেনের সমস্যা, এর জন্য
আচ্ছা, বিয়ে করেছেন?
না করি নাই।
কেন করেননি?
মনের মতো আসলে কাউকে পাচ্ছি না, কাউকে দেখে মনে হচ্ছে না যে একে আমার বিয়ে করা উচিত, that's why হচ্ছে না।
পৃথিবীতে এত ৮০০ কোটির মতো মানুষ, এই ৮০০ কোটির মধ্যে থেকে এখনো কি কাউকে খুঁজে পাওয়া হয়নি?
হ্যাঁ, না,
কেন পাচ্ছেন না? মানে ওই মানুষটা কি কি জিনিসগুলো আপনি খুঁজেন?
আমার মনে হচ্ছে যে আমার যেই মানুষটা সে এখনো আমাকে মানে রিচ করতে পারছে না। আমার মনে হচ্ছে যে সে এখনো আসবে। আমার মনে হয় যে ভালো জিনিস পেতে হলে টাইম লাগে, তো আমার মনে হয় সে আমাকে খুঁজছে, আমাকে পেতে তার একটু টাইম লাগছে।
আপনাকে রিস্ক করতে হলে কি করতে হবে? মানে কিভাবে রিস্ক করবে আপনাকে?
কি করতে আমি বিশ্বাস করি যে আল্লাহ হচ্ছে এটা মিলাই দিবে, কারণ আল্লাহ তো হচ্ছে ভাগ্যে লিখে রাখেন জন্ম, মৃত্যু আর বিয়ে। তো আপনার সাথে যার বিয়ে হবে বা আমার সাথে যার বিয়ে হবে সে আল্লাহর তরফ থেকেই লিখে রাখছেন। তো সময় হইলে, সুযোগ হলে আল্লাহ মিলাই দেবেন।
এখনকার মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে?
আমি তো জানি না মেয়েদের পার্সপেক্টিভ কি, বাট আমি চাই যে যেই মানুষটা আমাকে সারা জীবন আগলে রাখবে, আমার চোখ দেখলেই যে বুঝবে যে আমি আসলে কি চাই, যে আমার ভালো খারাপ সব সময় থাকবে, দুনিয়ার সবাই আমার বিপক্ষে গেলেও যেই মানুষটা আমার পক্ষে থাকবে আমি তাকেই চাই। অন্য মানুষ কি চায় আমি জানি না।
বর্তমানে আমরা দেখছি এই সমাজটাতে এসে বর্তমানে যে সামাজিক ব্যবস্থা, সেখানে দেখছি যে মানুষ আজকে একটা ছেলে হোক মেয়ে হোক উভয়ই আজকে একজনকে পছন্দ করছে, ভাল লাগছে না, কালকে আরেকজন, পরে আরেকজন, অথবা একই টাইমে একাধিক মেয়ে বা একাধিক ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমার মনে হয় যে তারা হচ্ছে সুখ খুঁজে পাচ্ছে না। আমরা আসলে আশেপাশে এত রিলেশন দেখি, এত কাপল দেখি, কয়জনের মধ্যে ভালোবাসা আছে? ভালোবাসা তো অনেক গভীর জিনিস। সব রিলেশনে সব কাপল কি ভালোবাসা ছুঁইতে পারে? ভালোবাসা ছোঁয়া আসলে আমার মনে হয় এত সহজ না। এখন রিলেশনের ছড়াছড়ি, বাট ভালোবাসা আসলে কেউ ছুঁইতে পারে না। আমার মনে হয় যে 90s এর যুগে যেই ভালোবাসাটা ছিল, যে প্রেমটা ছিল, সেটা এখন নাই। কারণ এখনকার মানুষ ভালোবাসতে জানে না।
কেন নাই?
জেন জি যাকে আমরা বলি, যে জেনারেশনটা, যে জেনারেশনে আমরা বসবাস করতেছি, আমার মনে হয় তারা আসলে ভালোবাসার ডেফিনেশনটা জানে না। তারা এই যে আজকে একে ভালো লাগছে তার সাথে রিলেশন করছে, কালকে তাকে ভালো লাগছে, মানে তারা ভালো লাগার কম্পিটিশনে যাচ্ছে, তারা আসলে ভালো থাকার কম্পিটিশনে যাচ্ছে না যে আমি এই মানুষটার সাথে কতটুকু হ্যাপি, বা এর থেকে আমার কতটুকু আমি কি চাই, এ থেকে আমি কতটুকু ভালো থাকবো, আমার কতটুকু স্যাক্রিফাইস করতে হবে, মানায় নিতে হবে, দেন আমি তার সাথে ভালো থাকবো। তো আমরা আসলে এখন চাই যে স্যাক্রিফাইস না করতে মনের মতো কাউকে, মানে একে ভালো লাগছে না এর কাছে যাচ্ছে, একে ভালো লাগছে না এর কাছে যাচ্ছে।
তাহলে
কারণ আমাদের আশেপাশে অনেক অপশন, আমরা চাইলেই ফেসবুকে অনেক ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতে পারি, চাইলেই বাইরে ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলতে পারি, এটা অনেক নর্মাল। আমার মনে হয় অনেক অপশন, that's why মানুষ একে ছেড়ে একে চলে যাচ্ছে, এর সাথে চলে যাচ্ছে, এরকম।
এরকম যদি চলতে থাকে আসলে আমাদের সমাজ ব্যবস্থা কোথায় যাবে, বা এর থেকে বের হওয়ার উপায়টা কি?
এর থেকে বের হওয়ার উপায় যে মানে তোমার যাকে মনে হয় যে এই মানুষটার সাথে হয়তো আমি থাকতে পারবো, তার সাথে কথা বলো, তার সাথে তাকে টাইম দাও।
মানুষ তো সেভাবেই আসলে একজন একজনের সাথে জড়াচ্ছে, আবার দিন শেষে তো আবার সেই জায়গা থেকে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আসলে ওই যে বললাম না যে এক্সপেকটেশন হচ্ছে হাই থাকে, দেন হচ্ছে
আপনার এক্সপেকটেশন কি এরকম হয়?
না আমার এক্সপেকটেশন হাই না, আমার হচ্ছে যে ছোটও না হাইও না, মানে আমার যাকে ভালো লাগবে, আমার যাকে মনে হবে যে এই মানুষটা আমার জন্য পারফেক্ট, আমি তার সাথে হ্যাপি থাকবো, এটাই।
ছোট এরকম নিচে? না, সেটাই তো দেখছি। আচ্ছা যাই হোক, এখন এর থেকে বের হয়ে আসার উপায় কি? কারণ সমাজ যদি এভাবে চলতে থাকে সমাজ তো একদিন নষ্টের দিকে চলে যাচ্ছে। মানুষ যা করছে দিন দিন,
এই যে মানে তার বুঝতে হবে যে আমার সুখ আসলে কোথায়, আমি একে ছেড়ে একে না গিয়ে যে আমার সুখ আসলে কোথায়, আমার হ্যাঁ সেখানে থাকা উচিত।
প্রকৃত সুখ যেখানে সেখানেই আসলে তার যাওয়া উচিত। মানে শুরুতে আগে আইডেন্টিফাই করতে হবে যে আসলে আমার সুখটা সেখানেই, আর সেখানেই আমার, যেখানেই আমার সুখ সেখানে আমার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি আপনার সুখগুলো কেমন খুঁজছেন?
আমার সুখগুলো
মানে একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে এই বয়সটা এখন যেখানে আছে, এই বয়সের মধ্যে কখনো কি প্রেমে পড়া হয়েছিল কিনা?
আমি হ্যাঁ প্রেমে পড়া হয়েছে।
সেই প্রেমটা কেমন ছিল?
সেই প্রেম কেমন ছিল আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, যে একান্ত পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, আমরা সেটা প্রকাশ্যে না আনি।
হ্যাঁ,
একবারই প্রেমে পড়েছেন?
ভালো একবারই বেসেছি,
মানে সেটার ডিস্টেন্স কতটুকু ছিল?
৮ বছর।
এত বছরের প্রেম। তবে আপনি এইমাত্র যে যুক্তিটা দিলেন যে যদি ভালোবাসতে হয় তার প্রকৃত সুখটা দেখে এখানে ভালোবাসতে হয়। কিন্তু আজকে আপনি ৮ বছর হয়ে পার হয়ে গেল, কিন্তু এখন আপনি সেই জায়গা থেকে বের হয়ে আসলেন, তার মানে কি আপনার শুরুতে কি ভুল ছিল?
আমারও ভুল ছিল, হয়তো তারও ভুল ছিল, দুজনের ভুল ছিল, একজনের ভুলে তো আর কিছু হয় না। এই
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে এই আড্ডাতে আসার জন্য এবং দর্শক আপনারা যারা এতক্ষণ দেখছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং সেই সাথে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন কোন কোন বিষয় নিয়ে আসলে এরকম সমাজের যে বিষয়গুলো ঘটে যাচ্ছে, যেগুলো পরিবর্তন করা দরকার, সেই সকল বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারে এবং যে যেখান থেকে দেখছেন সবাই আসলে এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। সেই সাথে আজকে সবাই বিদায় নিচ্ছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।